আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ের কাছে একটি জমি দেখাতে নিয়ে আসছি। এই হাইওয়ে রাস্তা থেকে 200 ফুট পশ্চিমে, 200 ফুট পশ্চিমে জমিটা দেখাতে নিয়ে আসছি। এখানে 2.5 কাঠা জমি। এই যে রাস্তাটা, এখানে একদম সম্পূর্ণ 30 ফিট ঢালাই রাস্তা, সাথে ড্রেন সহ। এই যে এখানে একটা জমি দেখাতে নিয়ে আসছি। জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, 2.5 কাঠা দেখতেই পাচ্ছেন। এই যে 2.5 কাঠা জমি। ওই বিল্ডিং থেকে এই পর্যন্ত এইদিকে মুখ আছে, আবার ওই দিক দিয়ে আরেকটি রাস্তা আছে, দুই পাশে দুইটি রাস্তা এই সহ এই রুম করার মতো ই করেছিল ওনারা, 4টা 5টা রুম করার জন্য এই জমিটা ওই ঘরের পিছনে থেকে এইটুকু হচ্ছে মুখ। এই জমিটা, জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। এই 2.5 কাঠা জমি বিক্রয় করা হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ড, টেকনগপাড়া মৌজায়, টেকনগপাড়া মৌজায় অবস্থিত। এই জমিটি বিক্রয় করা হবে। এখানে কাগজের জমি ছিল 2.75 কাঠা, এখানে রাস্তায় যাওয়ার পর এখন 2.5 কাঠা আছে। আর এইখানে এই যে এই পাশ দিয়ে আরো একটি 8 ফুট রাস্তা আছে, এই দেখতেই পাচ্ছেন ড্রেন, ড্রেন সহ 8 ফিট বা 10 ফিট রাস্তা আছে। এটা দুই পাশ দিয়ে রাস্তা জমিটার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে রাস্তা, এই যে এই জমিটা আবার ওই সামনে দিয়ে বড় রাস্তার সাথে 30 ফিট ঢালাই রাস্তার সাথে সংযোগ করা এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। জমির দামের ব্যাপারটা আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেব। আমি একটু মালিকের সাথে কথা বলে নিই, দামের ব্যাপারটা কোনো ফয়সালা হয়নি। উনি শুধু বলছে যে ভিডিও করতে, ভিডিও করলাম। আমি আপনাদেরকে পরে দামের ব্যাপারটা জানিয়ে দিচ্ছি। এই যে এই জমিটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।